উন্নয়নশীল দেশ আছে বা উন্নত দেশ আছে, সেই সব দেশ থেকে 100 বছর পিছিয়ে আছে। আমরা যদি এখনই এই কোটা প্রথার একটা সুন্দর সুষ্ঠু সমাধান করতে না পারি, তাহলে ভবিষ্যতে আমাদের দেশ আরো 100 বছর পিছিয়ে থাকবে। এটা আমরা কোনোভাবেই ছাত্র সমাজ মেনে নিতে চাই না। এজন্যই আমাদের আন্দোলনটা কিন্তু ছিল সুষ্ঠুভাবে কোটার সংস্কার দরকার। কিন্তু সেই আন্দোলনে কি হলো? আমাদের যারা প্রশাসনিক বাহিনী আছে, তারা এসে গুলি বর্ষণ করলো। তাও আপনারা জেনে হাসবেন যে গুলিগুলোর মেয়াদ গত মে মাসে শেষ হয়ে গেছে। যে গুলিগুলো মেয়াদ উত্তীর্ণ, সেই মেয়াদ উত্তীর্ণ গুলি দিয়ে আমাদের স্টুডেন্টদের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আমরা যারা এখানে স্টুডেন্ট সমাজ আছি এবং যারা আপনারা সাধারণ মানুষ আছেন, যারা অভিভাবকগণ আছেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই কোটা আন্দোলনের যে সংস্কার, এটা আমরা করেই ছাড়বো। এটা আমাদের যারা ভাইয়েরা প্রাণ দিয়েছেন, তাদের এই রক্তগুলো আমরা কখনোই বৃথা যেতে দেবো না। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা এই আন্দোলন সফল করেই ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।